কলকাতার বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষকদের ওপর নির্যাতনের প্রতিবাদে সরব হল গোঘাটের রামধনু আর্ট স্কুল। এলাকার বিশিষ্ট চিত্রশিল্পী কৌশিক কোলের নেতৃত্বে গোঘাটের বকুলতলায় ল্যান্ড আর্টের মাধ্যমে তাঁরা প্রতিবাদে মুখর হয়ে উঠলেন। চাকরিহারা শিক্ষকের পাশে দাঁড়িয়ে তাঁরা প্রতিবাদে মুখর হলেন। তাঁদের এই অভিনব প্রতিবাদ দেখতে উপস্থিত ছিলেন ওই আর্ট স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি স্থানীয় মানুষজনও।
কি বলতো এটা? চক, বড় চক। তোরা তো জানিস কিছুদিন আগে কলকাতাতে শিক্ষকদের উপর একটা নির্যাতনের ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে অনেকজন শিক্ষকের চাকরি চলে গেছে। তারা চাকরি ফিরে পাওয়ার প্রতিবাদে তারা বিকাশ ভবন অভিযান করেছিল এবং সেখানে তাদের কাছ থেকে আমরা সবাই কিন্তু শিক্ষা পেয়েছি, সে যে পুলিশই হোক, উকিলই হোক আর যেই হোক, তাই তো? তাই ওটা হচ্ছে আমাদের শিক্ষাগুরু। তো শিক্ষাগুরুর গায়ে কোনোদিন শিক্ষার সিম্বল হিসাবে আমরা কি ব্যবহার করি? এটা চক। চক তো চক দিয়েই আমরা বোর্ডে লেখা শুরু করি। তো সেই শিক্ষকের গায়ে হাত দেওয়া মানে সেই আমাদের শিক্ষা বস্তুকেই রক্তাক্ত করে দেওয়া হয়েছে, তাই তো? সেই জন্যই সেই চকও ভেঙে গেছে এবং রক্ত গড়িয়ে গড়িয়ে এসে পড়েছে। এখানে আমরা দেখেছি রক্তের একটা সিম্বল হিসাবে দেখিয়েছি বিষয়বস্তু, আর ওখানে সমাজ। তো এইটাই মাটি কেটে করা হয়েছে, কারণ মাটি কি এখানে ক্ষয়ে গেছে, মানে সমাজটা অবক্ষয়ের পথেই যাচ্ছে আর কি। যখন আমরা গুরুর গায়ে একটু জলে ঝাপটা নিয়ে নেই, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
দারুণ কালারটা এসেছে।
পরের আসলে গত 15ই মে যে বিকাশ ভবন অভিযান হয়েছিল টিচারদের, চাকরিহারা শিক্ষকদের, তার মধ্যে অবশ্যই কিছু ইলিগাল চাকরি ছিল। তো যদিও সেটা বিচার সাপেক্ষ এবং সেখানের একটা রায় বেরিয়েছিল, কিন্তু তার মধ্যে যোগ্য প্রার্থীরাও তো ছিল, প্রচুর যোগ্য প্রার্থী ছিল। তো সেখানে টিচারদের ওপর যে অত্যাচারটা হয়েছে, যেভাবে টিচাররা রক্তাক্ত হয়েছে, তো প্রতিবাদ করতে গিয়েছিল, তার বিনিময়ে ওরা চড়, ঘুষি, লাথি এবং হেলমেট দিয়ে মার, কারোর পা ভেঙেছে, রক্তাক্ত হয়েছে, চোখ অন্ধ হয়েছে, যেটা আমরা টিভিতে বারবার রিলস দেখতে পাচ্ছি এবং খবরেও দেখতে পাচ্ছি। আমি একজন স্কুলের শিক্ষক, আমি বর্তমানে আরামবাগ বিবেকানন্দ একাডেমিতে চাকরি করি। তো এই মার কিন্তু আমার গায়েও লেগেছে। আমারও মনে হয়েছে সেই মার যে প্রত্যেকটা শিক্ষক, সমাজে যত শিক্ষক আছে, যারা শিক্ষাগুরু আছে, প্রত্যেকের গায়ে ওই হাত একইভাবে উঠেছে। তাই এই যন্ত্রণা আমাকে সারা রাত ঘুমাতে দেয়নি। আমি চেয়েছি সমাজের মধ্যে কিছু একটা বার্তা দিতে এবং এখানে শিক্ষার সিম্বল হিসাবেই আমি চককে রেখেছি, যে চকও আজ রক্তাক্ত হয়ে গেছে। তো আমরা আসলে শিক্ষাগুরুর হাতেই হাত দিয়েছি। শিক্ষাগুরুর গায়ে যখন হাত পড়ে, সমাজ সেটা অবক্ষয়ের দিকেই যায়। এবং সেখানে আমরা এই সমাজকে দেখিয়েছি, সমাজ এই মাটি ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে এবং শিক্ষাও আস্তে আস্তে অন্ধকারের দিকেই যাচ্ছে। যে এই শিক্ষা পাচ্ছি আমরা, যেখানে যারা আমরা কাছে শিক্ষা পাচ্ছি তাদের গায়েই হাত তুলছি, এটাই বোঝাতে চেয়েছি।
আপনার নাম?
আমার নাম কৌশিক কোলে, গোঘাট।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে রামধনু আর্ট স্কুলের পিছনে।
আমরা একটা ল্যান্ড আর্ট করেছি। আমরা সবাই এখানে যারা আছি সবাই রামধনু আর্ট স্কুলের চিত্রশিল্পী। আমরা বিভিন্নভাবে ছবির সাথে যুক্ত এবং আমরা ডিরেক্ট ইনডিরেক্টভাবে শিক্ষকতার সাথেও যুক্ত। তো আমাদের এই যে সমাজের যে অবক্ষয় এবং সমাজে যে শিক্ষক যারা সমাজের শিক্ষার আলো দেয়, ভবিষ্যৎ প্রজন্মকে উদ্বুদ্ধ করে শিক্ষকতার দিকে যাওয়ার জন্য, ইন্সপায়ার করে, তো এই যে শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে এবং অকথ্যভাবে অত্যাচার করা হয়েছে, তার প্রতিবাদে আমরা আমাদের শৈল্পিক ভাবনা চিন্তা থেকে একটা কাজ করেছি, ল্যান্ড আর্ট। রামধনু আমাদের আর্ট স্কুলের ঠিক পিছনে আমাদের সবাই আছে, অভিষেক, অমিত, দেবদীপ দাদা, আমরা সবাই মিলে এই কাজটা করেছি। এই যে সমাজকে শিক্ষার আলো দেয় শিক্ষক, সেই শিক্ষকের যে একটা সিম্বল চক, সেই সাদা চক আজ রক্তের রঙে রেঙে উঠেছে। সেইটাকে প্রতিবাদের ভাষা আমাদের শৈল্পিক মনোভাব থেকে প্রতিবাদ জানিয়েছি আমরা। আমরা রামধনু আর্ট স্কুলের প্রাঙ্গণে আমাদের থেকে সমাজের যে অবক্ষয় সেটাকে তুলে ধরেছি। এটা থেকে সুরাহা দরকার। সামাজিক অবক্ষয় শিক্ষার অবনতি ঘটায়, সেটা যাতে না ঘটে, ভবিষ্যৎ প্রজন্ম যাতে শিক্ষকতার দিকে এগিয়ে যেতে কোনোভাবে নিজেদেরকে ইন্সপায়ার হতে বাধা না পায়, সেই জন্য এই কাজ করা।
এই যে দেখলাম বাচ্চাদিকে নিয়েও এই বিষয়টা দেখানো হচ্ছে, বাচ্চাদিকে কি বার্তা দিলেন?
অ্যাকচুয়ালি আমাদের যে ছাত্রছাত্রীরা, তাদের যে শিক্ষকদের প্রতি একটা শ্রদ্ধা থাকে, সেটা দিন দিন যেন কোনোভাবে কমে যাচ্ছে। এই যে শিক্ষকরা চাকরি হারাচ্ছে, শিক্ষকদের অত্যাচার করা হচ্ছে, তাদের মনে যেন এই ভাবনা চিন্তাটা না আসে, তার প্রভাব যেন না পড়ে, সেই জন্য আমরা এটা করেছি, যাতে ওরাও শিক্ষকদের প্রতি সম্মানটা সমানভাবে প্রদর্শন করে এবং হাতে হাত লাগিয়ে কাজ করে বিষয়টাকে আত্ম উপলব্ধি করতে পারে। এই জন্যই ওদেরকে এই কাজের মধ্যে নিযুক্ত করা আর কি।
তোমার পরিচয়?
আমার নাম প্রবীর মণ্ডল, রামধনু আর্ট স্কুলের আঁকার শিক্ষক এবং আমিও ইনডিরেক্টভাবে শিক্ষকতার সাথে যুক্ত, মানে টিউশন পড়াই।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।